নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। অবশেষে রেলওয়ে বোর্ডের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেখানে তোমাদের কেমন কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে নিয়োগ করা হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করেছি। হ্যাঁ বন্ধুরা, এটা অফিসিয়াল বিজ্ঞপ্তি Government of India Ministry of রেলওয়েজের তরফ থেকে, রেলওয়েজ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার চব্বিশ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, নিচের দিকে গেলেই তোমরা দেখতে পাবে এখানে সমস্ত কিছু ডিটেলস তোমাদের প্রোভাইড করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ Government of India Ministry of Railways Railways Recruitment Board. এখানে দেখতে পাচ্ছ তোমাদের রিক্রুটমেন্ট অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট অর্থাৎ এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টে কিন্তু তোমাদের এই নিয়োগটা করা হচ্ছে। তোমাদের অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে? অনলাইনে আবেদন শুরু হচ্ছে কুড়ি এক দু হাজার চব্বিশ, অর্থাৎ অলরেডি তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে উনিশ দশ দু হাজার চব্বিশ কিন্তু অনলাইনে আবেদনের লাস্ট ডেট, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ তোমাদের অনলাইনে আবেদনের কিন্তু লাস্ট ডেট রয়েছে। তার মধ্যেই তোমাদেরকে কিন্তু আবেদন করে ফেলতে হবে। এবং অনলাইনে আবেদন করার সময় তোমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে কুড়ি দুই দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে তোমাকে ঠিক করতে হবে। ঠিক আছে, ঠিক করার টাইম কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখো এখানে লেভেল টু অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ উনিশ হাজার নশো টাকা থেকে। এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বয়স সীমার কথা যদি বলো, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং শূন্যপদ দেখো পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি কিন্তু শূন্যপদ রয়েছে। তোমাদের টোটাল শূন্যপদ পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি কিন্তু শূন্যপদ থাকবে। তারপরে দেখো তোমাদের বলেছে তোমাদের যদি কোনো কিছু ফর্মে ভুল থেকে থাকে এবং সেটা যখন তোমরা ঠিক করবে এই তারিখের মধ্যে, তোমাদের কুড়ি দুই দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে, তখন কিন্তু তোমাদেরকে আড়াইশো টাকা পে করতে হবে। অর্থাৎ অনলাইনে আবেদন ভালো করে করবে এবং তোমাদেরকে যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা যখন ঠিক করবে তখন কিন্তু আড়াইশো টাকা তোমাদেরকে পে করতে হবে। এখানে ক্লিয়ার কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তারপরে এখানে বলেছে দেখো short listed candidate for the second stage C B T shall be done R R B wise. ঠিক আছে, তোমাদের যত ভ্যাকান্সি রয়েছে তার পনেরো গুণ কিন্তু তোমাদেরকে সেকেন্ড স্টেজে ডাকবে। ঠিক আছে, যদি তুমি সিবিটি ওয়ান এক্সাম পাস করো তারপরে কিন্তু সিবিটি টু এর জন্য তোমাকে কিন্তু পনেরো গুণ ক্যান্ডিডেটকেই কিন্তু ডাকবে। এটা এখানে ক্লিয়ার করে মেনশন করে দেওয়া রয়েছে। নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের থাকবে, তোমাদের থার্ড ওয়ানে নেগেটিভ মার্কিং কিন্তু এখানে তোমাদের থাকছে। সিবিটি ওয়ান সিবিটি টু দুটো এক্সামে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে এবং সিবিটি এক্সাম হবে কিন্তু তোমাদের। তারপরে দেখো এখানে তোমাদের কিছু ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো।
তো তারপরে দেখো অবশ্যই তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তবেই তুমি এখানে কিন্তু আবেদন করতে পারবে। তারপরে তোমার বয়স সীমার কথা বলা হয়েছে এক সাত দু হাজার চব্বিশ হিসাবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। আর এসসি এসটি ক্যান্ডিডেট হতে থাকলে পাঁচ বছর, ওবিসি হয়ে থাকলে তিন বছর বয়সের ছাড় কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো তারপরে দেখো এখানে তোমাদের বলে দিয়েছে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের কথা কিছু বলেছে, এখানে দেখে নাও। তোমরা যারা যারা এই যে টেকনিক্যাল এডুকেশান কোয়ালিফিকেশান, ঠিক আছে, যেটা রয়েছে সেটা যদি তোমরা উনিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে তোমার কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। টেকনিক্যাল কোয়ালিফিকেশান কিংবা এডুকেশান কোয়ালিফিকেশান তোমার যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে দেখো অনলাইনে আবেদন করার জন্য তোমাদেরকে পাঁচশো টাকা অনলাইন ফি লাগবে ফর অল ক্যান্ডিডেট। আর যারা S C S T ex serviceman female transgender রয়েছে তাদের ক্ষেত্রে আড়াইশো টাকা লাগবে এবং এই টাকাটা কিন্তু তোমাদেরকে রিফান্ড করে দেওয়া হবে, সেটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে বলে দিয়েছে তোমাদের টাকা কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে। এই যে সিবিটি এক্সামের জন্য তোমাদের all the candidate must clearly mention their bank details, অর্থাৎ তোমাদের ব্যাঙ্ক ডিটেলস কিন্তু ক্লিয়ারলিভাবে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের যে টাকা সেটা কিন্তু চারশো টাকার মধ্যে তোমাদের আড়াইশো টাকা রিফান্ড করে দেওয়া হবে, এখানে কিন্তু ক্লিয়ার বলে দিয়েছে। এটা কেন করে বলো তো? অনেক ক্যান্ডিডেট আছে যারা ফর্ম ফিল আপ করে বাট পরীক্ষাতে পরীক্ষা দিতে যায় না, সেই কারণে এই ব্যবস্থাটা করা হয়েছে। যদি তুমি পরীক্ষাতে বসো তাহলে কিন্তু তোমার বাকি টাকাটা ফেরত দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু ক্লিয়ার করে মেনশন করে দিয়েছে। তারপরে দেখো এখানে তোমাদের বলেছে রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ তোমাদের কিভাবে নিয়োগ করা হবে দেখে নাও। তোমাদেরকে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে, প্রথমে সিবিটি এক্সাম হবে, সেকেন্ড সেকেন্ড স্টেজ হবে সিবিটি টু, তারপরে তোমাদের সিবিএটি অর্থাৎ কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে, তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান, মেডিকেল এক্সামিনেশান, এই পাঁচটি প্রসেসে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে। তারপরে এখানে সিবিটি ওয়ান এক্সামের কথা তোমাদের এখানে বলে দিয়েছে, তোমরা যদি কোয়ালিফাই করো তাহলে তোমাদের সিবিটি টেস্টের জন্য শর্ট লিস্টেড করা হবে। তোমাদের এখানে সিবিটি এক্সামের সিলেবাস দেখো বলেছে ষাট মিনিট সময় থাকবে, নাম্বার অফ কোশ্চেন থাকবে পঁচাত্তরটি, ঠিক আছে, ম্যাক্সিমাম মার্কস তোমাদের পঁচাত্তরটি থাকবে, প্রত্যেকটা কোশ্চেনে এক নম্বর করে থাকবে, নেগেটিভ মার্কিং রয়েছে তিনটি বলে একটি নম্বর তোমাদের কিন্তু এখানে কাটা যাবে। এবং তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কস কিন্তু পার্সেন্টেজ বলে দিয়েছি, ইউআর ইডব্লিউএস এর ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট, ওবিসির হয়ে থাকলে তিরিশ পার্সেন্ট, এসসি এসটি তিরিশ পার্সেন্ট আর এসটির ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট তোমাদের লাগবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে ম্যাথ, এখানে মেন্টাল অ্যাবিলিটি সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে বলে দিয়েছে, জেনারেল সায়েন্স, জেনারেল অ্যাওয়ারনেস এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের থাকছে এক্সামে, সিবিটি ওয়ান এক্সামে। তারপরে হবে তোমাদের সিবিটি টু এক্সাম, এখানে শর্টলিস্টেড হলে তোমাদের সিবিটি এক্সামে সিবিটি টু এক্সামের জন্য কিন্তু তোমাদের এখানে ডাকা হবে। তারপরে দেখো প্যাটার্ন অ্যান্ড সিলেবাস এখানে তোমাদের বলেই দিয়েছে, তোমাদের দুটো পার্টে এক্সামটা হবে, পার্ট ওয়ান পার্ট বি ভাবে তোমাদের দু ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, টোটাল কোশ্চেন থাকবে একশো পঁচাত্তরটি, পার্ট ওয়ান এক্সামে নব্বই মিনিট সময় থাকবে, একশোটি কোশ্চেন থাকবে, পার্ট বি যেটা রয়েছে তোমাদের ষাট মিনিট সময় থাকবে, পঁচাত্তরটি কিন্তু কোশ্চেন থাকছে, ঠিক আছে। তো তারপর তুমি যদি কোয়ালিফাই করো দেন তোমাকে যে কম্পিউটার বেসড এক্সাম যেটা রয়েছে কম্পিউটার বেস অ্যাপটিটিউড যে এক্সামটা রয়েছে সেটার জন্য তোমাকে ডাকা হবে। তো এখানে সিলেবাস তোমাদের দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ রিজনিং রয়েছে, ম্যাথ রয়েছে, বেসিক সায়েন্স রয়েছে, ইঞ্জিনিয়ারিং রয়েছে, এগুলো কিন্তু তোমাদের সিলেবাস এখানে প্রোভাইড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তারপরে দেখো এখানে পার্ট বির কথা বলেছে, এগুলো তোমাদের রয়েছে যেগুলো ট্রেডের তোমাদের যে টেকনিক্যাল কোয়ালিফিকেশান সেগুলোর ওপর এক্সাম হবে। তারপরে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে তোমাদের এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তো সমস্ত কিছু এখানে। তারপরে তোমাদের হবে ডকুমেন্টস ভেরিফিকেশান, দেন তোমাদের হবে মেডিকেল এক্সামিনেশান। এইভাবে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে এক্সাম সেন্টার কিন্তু প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। এবং এক্সাম সেন্টারের সাথে সাথে তোমাদের এটা হচ্ছে ওয়েবসাইট, প্রত্যেকটা জোন ওয়াইজ ওয়েবসাইট কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করা রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের শিলিগুড়ি রয়েছে, তো প্রত্যেকটা জোনের কিন্তু এখানে ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ জোন ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকান্সি ভাগ করে দেওয়া রয়েছে। কলকাতা জোনে কত কি শূন্যপদ রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ দুশো চুয়ান্নটি, একানব্বইটি, এভাবে ভাগ করে তোমরা দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। তারপরে রয়েছে মালদা, মুম্বাই, প্রত্যেকটা জোনের কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা কাইন্ডলি দেখে নেবে। তো এইভাবে কিন্তু তোমাদের এএলপির টোটাল শূন্যপদ কিন্তু প্রকাশিত হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। তো অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো। পরবর্তীকালে এই শূন্যপদটা কিন্তু তোমাদের বাড়তেও পারে, কারণ অনেকেই কিন্তু এই নিয়ে টুইটার ক্যাম্পেইন চলছে এবং অবশ্যই তোমরা কিন্তু সেই টুইটার ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। কোনো রকম কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, গুড বাই, জয় হিন্দ।